আল্লামা ইমাম ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব মাদারিজুস সালিকিন বাইনা মানাজিল ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের বর্ণনায় এসেছে, নবীজির একজন সাহাবী ছিলেন, নাম হযরত ইমরান, ইমরান ইবনে হুসাইন। উনি সুত রোগে আক্রান্ত ছিলেন। সুত রোগ মানে উনার শরীরে যতটা রোগ আছে, রোগ প্রত্যেকটা রোগের ভিতরে রক্তের পরিবর্তে পানি হয়ে গেছে। অসুস্থতা কেমন ছিল বলেন? কানা ইমরান ইবনে হুসাইন উস্তুসকিয়া বাতনুহু, পেটে আক্রান্ত, শরীরে আক্রান্ত, পোড়া শরীর, প্যারালাইসিস। ফাবাকিয়া মুলকান আলা যহরিহি মুদ্দাতান তাবিলা, উনি ওনার ঘরের খাটের মধ্যে বছরের পর বছর এইভাবে শুয়েছিলেন, এইভাবে এইভাবে নড়াচড়া করতে পারে না, এক হালতে এক হালতে পিঠের উপর ভর করে, পিঠ পিঠ এইভাবে, কোনো নড়াচড়া নাই, হাতও নড়াইতে পারে না, পাও নড়াইতে পারে না, কিছুই করতে পারে না, শুধুই মাত্র পিঠের উপর ভর করে বছরের পর বছর শুয়ে আছেন। শুধু মুখটা দিয়ে একটু কথা বলতে পারে, আর কিছু করতে পারে না। বলেন তো কষ্টটা কেমন করছে? ওয়াকাদ নুকিবা লাহু ফি সারিরিহি মাওদিউন লিহাজাতি, উনি যেই বিছানায় শুয়েছিলেন ওই বিছানাটা ওনার এস্তেঞ্জা বরাবর, এস্তেঞ্জা বরাবর বিছানার খাটের নিচ দিয়ে ছিদ্র করা হয়েছে, ছিদ্র। উনি এস্তেঞ্জা করলে খাটের নিচ দিয়ে ছিদ্র দিয়ে ওনার এস্তেঞ্জা পরিষ্কার করা হতো। কষ্টটা কেমন করছে বলেন না? লা ইয়াকুমু ওয়ালা ইয়াকউদ, উঠতেও পারে না, বসতেও পারে না, চলতেও পারে না, কিছুই করতে পারে না, এরকম ছিল। ফাদাখালা আলাইহি মুতাররিফ ইবনে আব্দুল্লাহ, হযরত মুতাররিফ ইবনে আব্দুল্লাহ ওনাকে দেখার জন্য তার বাড়িতে গেলেন। হযরত মুতাররিফ ইবনে আব্দুল্লাহ ওনারে দেখার জন্য, নবীজির সাহাবীরে ইয়াদাতুল মারিদ, রোগী দেখার আমল করার জন্য ওনার বাড়িতে গেছেন। তো গিয়ে দেখে তিনি এই হালতে শোয়া, ওনার কাছে খুব কষ্ট লাগছে। ফাজাআলা ইয়াবকি লাম্মা রাআ মিন হালিহি, ওনাকে এই হালতে দেখে হযরত মুতাররিফ ইবনে আব্দুল্লাহ কান্না শুরু করে দিলেন। আপনি না নবীজির সাহাবী? উনি কাঁদতেছেন। হযরত ইমরান ইবনে হুসাইন রোগী যিনি, তিনি বলতেছেন, এই মুতাররিফ কাঁদো কেন? এই কাঁদো কেন? বলে, আন্নি আরাকা আলা হাদিহিল হালিল ফাদিআহ, ওগো নবীজির সাহাবী, আপনাকে এই হালতে দেখবো কখনো কল্পনাও করি নাই। আপনার এই কঠিন চিত্র দেখে আমি কাঁদতেছি, আপনার ভয়াবহ কষ্ট দেখে আমি কাঁদতেছি। এখন নবীজির সাহাবী কি বলে জানেন? আল্লাহু আকবার। তিনি বলে, লা তাবকি, দোস্ত তুই কাঁদিস না। ফাইন্না আহাব্বাহু ইলাইয়া আহাব্বাহু ইলাই, আমার রব আমাকে যেভাবে আমার বিছানায় ফালায় রাখতে পছন্দ করে, আমিও সেইভাবে পড়ে থাকতে পছন্দ করি। আমার রবের ফায়সালা আমি এইভাবে থাকা শেষ জীবনে, এটা আমি সন্তুষ্ট, কোনো অভিযোগ নাই, কোনো কিছু নাই, কোনো কষ্ট নাই। এবার হযরত মুতাররিফ কান্দে, হযরত ইমরান ইবনে হুসাইন বলে, দোস্ত, আলা উখবিরুকা বিশাই, আমি কি তোমাকে একটা সংবাদ দিব? সংবাদ, লাআল্লাল্লাহ ইয়ানফাকা বিহি, যে সংবাদটা দিলে হতে পারে তোমার উপকারে আসবে, উপকারে। ওয়াক্তুম আলাইহি হাত্তা আমুত। এই দোস্ত, তুমি যে কাঁদতেছো, আমি কি তোমাকে একটা সুসংবাদ শোনাবো? শর্ত আছে, তোমার উপকারেও আসবে, কিন্তু আমি যতদিন জীবিত থাকবো ততদিন তুমি এই সংবাদটা কারো কাছে বলতে পারবা না। কি সেই সংবাদ? তিনি কি বলে জানেন? ওই রোগী মানুষ বলতেছে, পৃথিবীর সব মানুষ যখন ঘুমায়া যায়, ইন্নাল মালাইকাতা তাজুরুনি, দোস্ত পৃথিবীর মানুষ যখন ঘুমায় যায়, রাত যখন গভীর হয়ে যায়, আকাশ থেকে দলে দলে ফেরেশতা আমার ঘরে ঢুইকা আমার সেবা করার জন্যে জমা হয়ে যায়। এরা দলে দলে আমার খেদমত করে, কেউ আমার পা টিপে, কেউ আমার শরীর টিপে, কেউ আমার হাত টিপে। ওয়াতুসাল্লিমু আলাইয়া, এরা ঢোকার সময় আমাকে সালাম দেয়। ফা আসমাউ তাসলিমা, আমি এদের সালামের শব্দগুলো শুনতে পাই।
সুবহানাল্লাহ।
আল্লামা আবুল ফারাজ আব্দুর রহমান ইবনুল জাউজি তার বিখ্যাত কিতাব সিফাতুস সফওয়া, ওই কিতাবের মধ্যে লিখেছেন, ফেরেশতারা রাতভর ওনার খেদমত করত, যাওয়ার সময় লাইন ধরে ফেরেশতারা ওয়াকানাতিল মালাইকা তুসাফিহু ইমরান ইবনে হুসাইন, দলে দলে মুসাফা করত আর বলতো, আজকে আসি আবার রাত্রে আসব। আল্লাহর ফায়সালাই সন্তুষ্ট সাহাবী কি পরিমাণ কষ্ট করছে চিন্তা করেন, কোনো অভিযোগ নাই, কারো কাছে কোনো অভিযোগ নাই। আপনি একটা একটা দোকানের দুইশো টাকার জন্য আজান পড়ে আপনি যান না মসজিদে, কত অভিযোগ আপনার, হুজুর বেচা কেনা নাই, নামাজের জন্য কেউ বললে আসেন না, বেচা কেনা নাই, এখন আজানের সময় আজান দিছে দোকানটা বন্ধ করে, না হুজুর এখন কাস্টমার আসবে না। নবীজির সাহাবী বছরের পর বছর বিছানায় পড়া, কোনো অভিযোগ করে নাই। একটা দৃষ্টান্ত দিলাম আপনাদের। দৃষ্টান্ত নম্বর দুই, আল্লামা ইমাম ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব মাদারিজুস সালিকিন বাইনা মানাজিল ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের দ্বিতীয় খণ্ডে নিয়ে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস, উনি মদিনা থেকে হিজরত করে আবার মক্কায় আসছে। লাম্মা কদিমা সাদ ইবনে আবি ওয়াক্কাস মক্কা, উনি যখন মক্কায় আসলেন, ওয়াকাদ যাহাবা বাসারুহু, ওনার চোখের জ্যোতি চলে গেছে, জ্যোতি চলে গেছে, আলো চলে গেছে, আলো চোখে দেখে না, বড় হয়ে গেছে বার্ধক্যজনিত কারণে ওনার চোখের আলো নাই। মানুষ শুনছে নবীজির সাহাবী মক্কায় আসছে, ফাকবালাত নাসু ইয়াহরাউনা ইলাই, দূর দূরান্ত থেকে মানুষ দৌড়ায় ওনার সাক্ষাৎ করার জন্য আসে, মানুষ দূর দূরান্ত থেকে ওনাকে দেখতে আসে আর কি। আরে বাংলাদেশের বড় বড় ওলামা ইকরাম যখন হজ উমরা করতে যায়, মানুষ যখন শুনতে পায় যে হুজুর এখানে আসেন, তো অনেক মানুষ দূর থেকে আসে, আসে না এরকম? আমরা গত রমজানে আমাদের শায়েখ দামাত বারাকাতুহুম আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হাফিজাহুল্লাহ হুজুরের সাথে গত বছর রমজানে আমাদের এতেকাফ করার সৌভাগ্য হয়েছিল। তো এক লোক আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মাসউদ ভাই, উনি চারশো কিলোমিটার দূর থেকে চারশো কিলোমিটার দূর থেকে খাবার পাক করে হুজুরের জন্য নিয়ে আসছে। মানে এটা আমি কেন বলতেছি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উনি যখন মক্কায় আসলেন, আসার আসার পর মানুষ শুনছে নবীজির সাহাবী আসছে, তো সবাই দলে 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 নবীজির সাহাবীর কাছে আইসা বলে, আমার জন্য দোয়া করেন, আমার ছেলেটার জন্য একটু দোয়া করেন, আমার ব্যবসাটার জন্য একটু দোয়া করেন, আমার ওইটার জন্য একটু দোয়া করেন, আমার ওইটার জন্য একটু দোয়া করেন। তো তিনি যার জন্যই দোয়া করে আল্লাহ সেই দোয়াই কবুল করে। মানে যার জন্য দোয়া করতেছে তার তার পক্ষে তার হকে দোয়া কবুল হইতেছে, মানুষ ফল পাইতেছে, মানুষ ভিড় করতেছে, ভিড় করতেছে। হযরত আব্দুল্লাহ ইবনে সায়েব তিনি বলেন, ফা আতাইতুহু ওয়া আনা গোলাম, আমি নবীজির সাহাবীর কাছে আসলাম, আমি আসছি ওই সাহাবীর কাছে। ফাআররাফতুহু বিনাফসি, আমি আমার নিজের পরিচয়টা তুলে ধরলাম। হে চাচ্চু, আমাকে চিনছেন? আমি আব্দুল্লাহ ইবনে সাহেব। সাদ ইবনে আবি ওয়াক্কাসকে নিজের পরিচয় দিতেছে। ফাআরাফানি, আমার দোস্ত আমাকে, আমার আমার সাহাবী আমাকে চিনলেন, আমার প্রিয় চাচু আমাকে চিনছেন, সাহাবী ওনাকে চিনছে। আচ্ছা তুমি আব্দুল্লাহ? বলে জি। কেন আসছো? আপনার কাছে একটা আবদার নিয়ে আসছে। আবদার কি আবদার জানেন? তো কি? আপনি মানুষের জন্য দোয়া করেন, আল্লাহ পাক আপনার দোয়া কবুল করে। মানুষ যারা অসুস্থ তারা সুস্থ হয়, যারা অভাব অভাব দূর হয়। আনতা তাদউ লিন্নাস, আপনি মানুষের জন্য যেভাবে দোয়া করেন আল্লাহ কবুল করে। ফালাউ দাউতা লিনাফসি, যদি আপনি আপনার জন্য একটু দোয়া করতেন, লারাদ্দাল্লাহু আলাইকা বাসারাক, তাহলে আপনার আল্লাহ পাক আপনার চোখের আলোটাও ফিরাইয়া দিত। সুবহানাল্লাহ। আরে আপনি অন্যের জন্য দোয়া করেন, আল্লাহ সেই দোয়া কবুল করে। আমি দৃঢ় বিশ্বাসের সাথে বলছি, আপনি যদি আপনার জন্যেও দোয়া করতেন তাহলে আল্লাহ পাক অবশ্যই আপনার চোখের আলোটা ফিরাইয়া দিবে। একটু দোয়া করেন না আপনি।
এটা বলতেছে আর কি। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস কি বলছে জানেন? ফাতাবাসসামা, তিনি একটা মুচকি হাসি দিলেন। হাসি দিয়ে বললেন, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় ভাতিজা, হে প্রিয় বাবা শোনো, আদাউল্লাহি আহাব্বু ইলাইয়া মিন বাসারি, আমার রবের ফায়সালা হলো আমার চোখে এখন আলো না থাকা। আমি দোয়া করলে রব আমাকে আলো দিবেন, কিন্তু আমার চোখের আলোর চাইতে আমার রবের ফায়সালাটা আমার কাছে বেশি শ্রেষ্ঠ। দরকার নাই, রব নিছি, এটা রবের ফায়সালা, আমি এভাবেই আছি। দুইটা দৃষ্টান্ত থেকে আপনারা কি বুঝলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সাহাবারাও আল্লাহর ফায়সালাই সন্তুষ্ট থাকার সিফত অর্জন করছে না করছে না? এই সাহাবাদের থেকে তাবিঈ, তাবে তাবিঈ, আইম্মায়ে মুজতাহিদিন, আইম্মায়ে মুতলাক, উলামা ইকরাম আজ পর্যন্ত সকলে এই সিফত অর্জন করছে। হযরত কাজী শুরাইহ রাহিমাহুল্লাহ আল ইকদুল ফারিদ একটা কিতাব আছে, মুহাম্মদ ইবনে আব্দ রাব্বি তিনি লিখেছেন। ওই কিতাবের মধ্যে আছে, কাজী শুরাইহ রাস্তা দিয়ে হাঁটতেছে, তো এক ব্যক্তি তার দোস্তের কাছে তার পারিবারিক কিছু অভিযোগ পেশ করছে। দোস্ত পারিবারিকভাবে এই সমস্যা এই সমস্যা, তো এইটা শুনছেন কাজী সাহেব, শুনে বলতেছে, এদিকে আসো, তুমি মানুষের কাছে কেন বলো, তুমি যার